হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের সামনে কিন্তু আবার একটা হানিফ বাস মোড নিয়ে আসলাম। আসলে এরকম বাস মোড প্রায় প্রিমিয়াম বাস মোড কিন্তু সচরাচর কেউ রিলিজ করে না, ঠিক আছে? তো এই বাস মোডটা কিন্তু ফুসোর একটা বাস মোড। তো দেখতে পাচ্ছেন এই যে ফুসো, ঠিক আছে? তো এটার কাজ কিন্তু একদম নিখুঁত ভাবে করা হয়েছে, ঠিক আছে? আর এরকম বাস মোড কিন্তু কেউ রিলিজ করে না, আমরাই শুধু রিলিজ করি, ঠিক আছে? তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আপনারা যদি একটু চাকার দিকে লক্ষ্য করেন তাহলে আপনারা বুঝতে পারবেন এটা কত সুন্দরভাবে এর কাজ করা হয়েছে, ঠিক আছে? তো আপনারা বাস মোডটা দেখতে পাচ্তেছেন। তো এর নকল কিন্তু অনেক বাস মোড তৈরি করা হয়েছে, আসলে এরকম কিন্তু বাস মোড তৈরি করা হয় নাই, ঠিক আছে? তো যারা এটা বাস মোড তৈরি করছে তারা কিন্তু অনেক সুন্দরভাবে বাস মোডটা তৈরি করছে। আর এই বাস মোডটা তৈরি করছিল কিন্তু আমাদের ট্রাক সিমুলেটর এক্সপার্ট। তো ভাইকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের মাঝে এরকম একটা বাস মোড রিলিজ করার জন্য। তো দেখতে পাচ্ছেন হানিফের কত সুন্দরভাবে কাজ করছে। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন ওভি মোটরস এর, ঠিক আছে? এটা কিন্তু ওভি ফুসোর একটা বাস মোড। তো এটা দিয়ে যদি আপনারা খেলেন তাহলে কিন্তু আপনাদের একটা রিয়েলিস্টিক ফিল পাবেন। আর এটার কিন্তু তিনটা অ্যানিমেশনও আছে। তো তিনটা অ্যানিমেশন হচ্ছে, তো এটার প্রথম অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে প্যাসেঞ্জার গুলো আছে প্যাসেঞ্জার গুলো থাকবে না, এগুলো কিন্তু রিমুভ হয়ে যাবে, আবার আসবে, ঠিক আছে? তারপর আপনার দ্বিতীয় অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে হেল্পার আছে, তো এই হেল্পারটা কিন্তু থাকবে না, আবার যদি আবার 2 নম্বর ক্লিক করেন তাহলে কিন্তু আবার হেল্পারটা আসবে, ঠিক আছে? আর 3 নম্বর অ্যানিমেশনটা হচ্ছে আপনার যে জানালা আছে, তো এই জানালার যে পর্দা আছে, তো এই পর্দাটা কিন্তু থাকবে না, এবং আবার ক্লিক করবেন তাহলে কিন্তু আবার পর্দা চলে আসবে, ঠিক আছে? এই তিনটা অ্যানিমেশন। আর আপনারা ভিতরটা একটু দেখলে পরে বুঝতে পারবেন। তো ভিতর সাইডটা দেখতে পাচ্ছেন, ভিতরের দিক কিন্তু এর একদম সেই লেভেলের যে সিটগুলো আছে সেই সিটগুলো কিন্তু অসাধারণ সিট, ঠিক আছে? আর তো আপনাদেরকে পিছন সাইডটা দেখাই, পিছন সাইডটার দিক দিয়ে দেখলে দেখতে পারবেন এর যে সিটগুলো আছে সিটগুলো কিন্তু অসাধারণ ভাবে কাজ করছে, ঠিক আছে? তো এই বাস মোডটা কিন্তু সব দিক দিয়েই অসাধারণ ভাবে কাজ করা হয়েছে। তো আশা করি এই বাস মোডটা কিন্তু একদম আপনাদের একটা রিয়েলিস্টিক ফিল দিবে, ঠিক আছে? তো আপনারা এই বাস মোডটা ডাউনলোড করেন, ডাউনলোড করে খেলেন, তো আপনাদের অনেক ভালো লাগবে, ঠিক আছে? আর যে এর যে লাইটিংটা আছে, তো আপনারা যদি লাইটিংটা একটু দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে লাইটিংটা, ঠিক আছে? এই যে লাইট, তো দেখতে পাচ্ছেন এর কিন্তু সেই লেভেলে একটা কাজ করা হয়েছে। তো আসলে এরকম কিন্তু সচরাচর সবাই রিলিজ করে না, ঠিক আছে। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এটার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে, এই বিষয়টা আপনারা অনেকেই জানেন, ঠিক আছে, আবার অনেকেই জানেন না। এই যে ড্যাশবোর্ডটা আছে, এই ড্যাশবোর্ডটাও কিন্তু অসাধারণ ড্যাশবোর্ড, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে পিছনের দিক দিয়েও কিন্তু ক্যামেরা আছে, যা আপনারা পিছনের দিকটা সামনেও দেখতে পারবেন, ঠিক আছে। যখন গাড়ি চালাবেন তখন কিন্তু আপনারা পিছনের সব দেখতে পারবেন। আর এই ভিডিওতে কিন্তু একটা পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু পাসওয়ার্ডটা পাবেন। আর পাসওয়ার্ডটা কানেক্ট করে নিয়ে আপনারা কিন্তু এই ফাইলটা আনজিপ করতে হবে, ঠিক আছে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা ফুল সেটআপ করে এই বাস মোডটা দিয়ে খেলতে পারবেন, ঠিক আছে। তো আর কথা বাড়াবো না, তো চলেন দেখিয়ে দিই আপনারা কিভাবে এই বাস মোডটা সেটআপ করে আপনার হাতে থাকা ফোনটা দিয়ে আপনারা খেলবেন। প্রথম আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সাবস্ক্রাইব লেখা। তো জাস্ট এই সাবস্ক্রাইবে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখবেন একটা বেল আইকন আসবে। তো এই জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন একটা বেল আইকন। তো জাস্ট এই বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন এল লেখা। তো জাস্ট এই এল আর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার ফলে আমরা যদি নতুন নতুন map mode, bus mode, trucks mode এগুলো রিলিজ করি, তো আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন এবং ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে। তো এখন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাওয়া লাগবে। তো যাওয়ার জন্য আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন মোর লেখা, ঠিক আছে। তো জাস্ট এই মোর লেখাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আর একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে আরো একটা মোর লেখা। তো জাস্ট এই মোর লেখাতে আরেকটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা একটু নিচে আসবেন। তো নিচে আসার পর এই জায়গার মধ্যে দেখতে পারবেন এই যে drive Google link, download link. তো জাস্ট এই লিঙ্কে ক্লিক করে দিবেন। আর হ্যাঁ ফ্রেন্ডস, এখানে কিন্তু আপনার কোনো ওয়েবসাইটের কোনো ঝামেলা নাই, অ্যাডের কোনো ঝামেলা নাই, ঠিক আছে। তো জাস্ট অনেক ঝামেলা হয়, যার কারণে আপনাদের মাঝে কিন্তু আমি এই ড্রাইভ গুগল লিঙ্কটা দিয়ে দিয়েছি, যাতে আপনাদের ঝামেলা না হয়, আপনারা খুব ইজিলি ভাবে ডাউনলোড করে খেলতে পারেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা এই ড্রাইভ গুগল লিঙ্কে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাকে কিন্তু একটা ড্রাইভ গুগলে নিয়ে আসবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদেরকে কিন্তু একটা ড্রাইভ লিঙ্কে নিয়ে আসছে। তো ড্রাইভ লিঙ্কে আসার পর আপনারা এই জায়গার মধ্যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এই জায়গার মধ্যে কিন্তু একটা জিপ ফাইল আছে, ঠিক আছে। তো এই জিপ ফাইলটাতে কিন্তু পাসওয়ার্ড দেওয়া নাই, কিন্তু তারপরেও পাসওয়ার্ডের একটা বড় একটা ইয়া দেওয়া আছে, ঠিক আছে। তো আপনারা যদি ফুল ভিডিওটা না দেখেন তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই এই বাস মোডটা কিন্তু সেট আপ করতে পারবেন না, ঠিক আছে। তো তাই আপনাদেরকে বলবো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ঠিক আছে। তো এখন আপনাদেরকে এইটাতে ডাবল ক্লিক করতে হবে, মানে দুইটা ক্লিক করে দিবেন একসাথে।
তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে ডাউনলোড লিংক পাবেন, এই যে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো জাস্ট এই ডাউনলোড একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম আসবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এই যে এরকম আসছে। তো আপনারা ডাউনলোড অ্যালাউড ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা ডাউনলোড হইতেছে, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিটেলস, তো জাস্ট এই ডিটেলস একটা যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের কত পার্সেন্ট ডাউনলোড হলো, ঠিক আছে, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের 65 এমবির এটা ফাইল, ঠিক আছে। তো জাস্ট আপনারা সম্পূর্ণ 65 এমবির ফাইলটা কিন্তু ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ একবারে সম্পূর্ণ করে নেবেন। তো ফ্রেন্ডস, আমার মতো এরকম আপনারা সম্পূর্ণ ফাইলটা ডাউনলোড করে নেবেন। তো করে নেওয়ার পর আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনাদের যে জেটার সেভার অ্যাপসটা আছে, ঠিক আছে, তো জাস্ট ওই জেটার সেভার অ্যাপসটাতে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের কিন্তু সেই জেটার সেভার অ্যাপসটা, তো জাস্ট এই জেটার সেভার অ্যাপসটা আপনারা ক্লিক করে দিবেন। আর যাদের ডাউনলোড করা নাই আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। আর যাদের ডাউনলোড করা আছে তো আপনারা জাস্ট এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু এরকম ফোল্ডার গুলো আসবে। তো আসার পরে আপনারা এই যার মধ্যে ডাউনলোড অপশনটা খুঁজে নেবেন। তো ডাউনলোড অপশন খুঁজে নেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা আপনাদের যদি এত ফোল্ডার থাকে তাহলে কিন্তু আপনাদের নিচে থাকবে। তো জাস্ট আপনারা নিচে এটা এই জায়গার মধ্যে খুঁজবেন, ঠিক আছে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে সেই ফাইলটা, ঠিক আছে, যেটা আমরা এখনই ডাউনলোড করলাম। তো এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন HANIF FUSO AC, ঠিক আছে, V2। তো জাস্ট এটা কিন্তু এখন আনজিপ করতে হবে, আর এটা কিন্তু আনজিপ করা যাবে না, ঠিক আছে। তো জাস্ট এটাতে আপনারা চেপে ধরবেন। তো চেপে ধরার পর এই জায়গার মধ্যে আপনারা রিনেম লেখা দেখতে পারবেন, ঠিক আছে, যে পেন্সিলের মতো আইকন। তো জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই যে নামটা আসছে, ঠিক আছে, তো জাস্ট এই যে নামটা দেখতে পাচ্ছেন এই জায়গা থেকে জিপ পর্যন্ত কেটে দিবেন, ঠিক আছে। তো জাস্ট আপনারা দেখেন, তো এই যে এই জিপ পর্যন্ত কেটে দিবেন এবং ডট ডট দেওয়া আছে, তো জাস্ট এই ডটটাও আপনারা কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এই জায়গার মধ্যে ওকে লেখা পাবেন। তো জাস্ট এই ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু এরকম একটা সাদা ইয়া হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটা সাদা হয়েছে। তো জাস্ট এটা কিন্তু এখন আমাদের আনজিপ হয়ে গেছে, ঠিক আছে। তো জাস্ট এটা চেপে ধরবেন। তো চেপে ধরার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন কপি অপশন। তো জাস্ট এই কপি থেকে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারেন HANIF FUSO। তো জাস্ট এই HANIF ফুসোতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ডিভাইস স্টোর। তো জাস্ট এই ডিভাইস স্টোর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এই জায়গার মধ্যে আপনাদের সামনে যে এরকম ফোল্ডার গুলো আসবে, তো আপনারা এই জায়গার মধ্যে খুঁজে নেবেন বাসিড, ঠিক আছে। তো জাস্ট এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেই বাসিড। তো জাস্ট এই বাসিডে একটা ক্লিক করে দিবেন।
তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আসার পরে আপনার যদি মুড লেখা, তো জাস্ট এই সর্বপ্রথম এই মুডসে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন সবার নিচে এই যে পেস্ট আইকন, তো জাস্ট এটাতে ক্লিক করে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো পেস্ট করে দেওয়া হয়ে গেলে তো আপনারা জাস্ট একবারে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর আপনার যে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমটা আছে, তো জাস্ট এই গেমটাতে ক্লিক করবেন। তো এই গেমটা ক্লিক করে ওপেন করে নেবেন। তো ফ্রেন্ডস, গেমে আসার পর আপনারা আমার মতো গেমে আসার পর এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন গ্যারেজ অপশন। তো জাস্ট এই গ্যারেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর কিন্তু আপনাদের সামনে এরকম লেখা আসবে, ঠিক আছে। তো জাস্ট আপনারা যে এই সাইডে দেখতে পাচ্ছেন চেঞ্জ করার আইকন, তো জাস্ট এই এখানে ক্লিক করে এটা চেঞ্জ করে নেবেন। চেঞ্জ করে ওটা যেটা অ্যাড করছি ওটা খুঁজবেন, ঠিক আছে। তো ঠিক আমার মতো আপনারা এইভাবে খুঁজবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই যে সেই বাস মোডটা, এটাতে কিন্তু আপনার স্ক্রিন লাগবে না, ঠিক আছে। তো জাস্ট এটা কিন্তু স্ক্রিন অ্যাড করে দেওয়া আছে। তো তারপর আপনারা এই জায়গার মধ্যে এটা আসার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ইউজ লেখা। তো জাস্ট এই ইউজ একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আপনারা এই জায়গার মধ্যে লেখা দেখতে পারবেন ইয়েস লেখা। তো জাস্ট ইয়েস একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর আমাদের কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো জাস্ট এখন কিন্তু আপনারা এটাতে খেলতে পারবেন, ঠিক আছে। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ফুসো, অরিজিনাল ফুসো, ঠিক আছে। তো আশা করি এই বাস মোডটা আপনাদের অনেক ভালো লাগবে। আর যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম সুন্দর সুন্দর map mod, bus mod, trucks mod এগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত পাবেন, ঠিক আছে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।